মহোদয়কে অপমানিত করার জন্য এরকম কোনো বিষয় ছিল না। আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমাদের
তিনি আহ্বান জানিয়েছেন আরও স্কুল শিক্ষার্থীদের জন্য এবং আরও উন্নত মানের কিছু কথা বলেছেন তিনি, সবাইকে এভাবে জানান।
মূল্যবান সময় ব্যয় করে আজকে এখানে এসেছেন। তো আপনাদের কাছে আমাদের যে চাওয়াটা, সেটা হচ্ছে আমরা আমাদের স্কুলটাকে একটা পর্যায়ে দেখতে চাই। এর জন্য শুধু আমরা যদি আসি সেটা সম্ভব নয়। আমাদেরকে এই ছোট ছোট বিষয়গুলাকে
ভালোবাসা হয় যদি পারতো শালা।
আজকের ছেলেমেয়েরা আগামী দিনের ভবিষ্যৎ, হাতে কলমে এদেরকে শিক্ষা দেওয়া আমাদের। তিনি আরও বলেছেন, সকলকে আবারও আহ্বান করিয়াছেন শিক্ষার জন্য। শিক্ষা ছাড়া দেশ উন্নত হবে না। যে জাতি যত শিক্ষিত, সে জাতি তত উন্নত। আমরা সুশিক্ষায় শিক্ষিত হয়ে আমরা চাকরি করব, ছেলে মেয়েদেরকে চাকরি নিয়ে দেব। তিনি এই আহ্বান সকলকে জানান।